নমস্কার, শুভ সকাল। আজ সকাল থেকে একদমই সময় পাইনি, যেহেতু হাজব্যান্ডও বাড়িতে আছে, ছেলেও বাড়িতে আছে, তাই বেরোতে সময় পাইনি। আর ওদিকেও আরতি কিন্তু হয়ে গেল। চলুন আপনাদেরকে একটু স্তব পাঠ দেখাই, যেমন প্রত্যেক দিন দেখাই তেমন আজকেও দেখাবো। কিন্তু আজকে আর বেশিক্ষণ না, বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ বাড়িতেও কাজ আছে। তাই এক্ষুনি আমি ফিরে আসবো। ভাবলাম যে একটু আপনাদেরকে যেমন প্রত্যেক দিন দেখাই, মাকে দর্শন করিয়ে নিই সকাল সকাল। তাই চলুন প্রভুর আশীর্বাদ নিয়ে আমরা চলি, ব্লগটা শুরু করলাম। চলুন, এই যে প্রভুর আশীর্বাদ নিয়ে নিন, কি সুন্দর লাগছে দেখুন। চলুন প্রভুর আশীর্বাদ নিয়ে নিই। আর সকাল হলেই মনে হয় কতক্ষণে সেই মায়ের দর্শন করতে যাই। এটা যেন একটা মনের একটা বিশাল বড় ব্যাপার যে সকালে একবার দর্শন করি, সন্ধেবেলা একবার দর্শন করি। তা সেই জন্যই বেরিয়েও পড়ি আমিও। আর এখন আপনাদেরও তাই অভ্যেস হয়ে গেছে। বলে না, ভালো জিনিসের তো ভালো অভ্যেস হবেই। তাই না এলেই যেন মনটা ফসফস করে। তাই আমারও দেরি হয়ে গেল, যেহেতু হাজব্যান্ড বাড়িতে, ছেলে বাড়িতে। তাই আপনাদেরকে একটুখানি সেই মনের চাহিদার জন্য একটুখানি যাচ্ছি যে দুজনেই সবাই আমরা একটু চোখগুলো ইয়ে করি, ঠান্ডা করি মাকে দেখে। তাই সকালটা যতক্ষণ না হয় ততক্ষণ যেন মনটা ছটফট করে, আর যতক্ষণ না মায়ের কাছে যাই সেটাও মনটা ছটফট করে। তাই চলুন, আর আপনাদেরকে যে দেখাই প্রত্যেকদিন ভোলাদার ডালার দোকান, আর এই রাস্তাঘাট আপনাদের সাথে শেয়ার করি প্রত্যেক দিনই। তাই চলুন, আর এই দোকানগুলিতে এসে আপনারা পুজো দিয়ে যাবেন। কি সুন্দর ফুলের মালাগুলো দেখুন। আর পৌঁছে গেলাম এখানে। হ্যাঁ, ভালো আছেন তো? এই যে পৌঁছে গেলাম তাড়াতাড়ি করে। চলুন। তাই প্রত্যেক দিনকার আমার জীবন, সেই জীবনযাত্রায় অনেকে মিশে আছেন, বন্ধুরা, পাশাপাশি পাড়া প্রতিবেশীরা সবাই কথা বলেন। এটাই পাওনা মায়ের কাছে। এই যে লাইট লাগানো হচ্ছে, এই যে দেখুন পুজোর, এই যে আরতি হয়ে গেল। এই ছোট মন্দির দর্শন করুন সকলে। আসলে ভীষণ রোদ উঠেছে আজকে, তাই দেখা যাচ্ছে না খুব একটা। চলুন, আর আজকে মহাদেবের বার, বাবার বার, সোমবার মন্দিরে ভিড়। তাই চলুন সকলে। এই যে আরতি হয়ে গেল, কেউ কেউ নেমে যান, আবার কেউ কেউ স্তব পাঠ করেন। এই যে সব ওখানে বসে দর্শন করেন, আর আমিও চলে এলাম। এই যে মন্দির দর্শন করুন আপনারা। প্রত্যেক দিন আমি চলে আসি মন্দির দর্শন করানোর জন্য, করার জন্য। আসছি, এসো এসো, নিয়ে যাও।
বসে আছে। সকলে দর্শন করুন। আর আমিও চলে এলাম, এবারে আরতি হয়ে গেছে, এবার স্তব পাঠ চলছে। মাকে একবার দর্শন করে নিন, জগৎ জননীকে। আর সকলে ভালো থাকুন, সকলের মা মঙ্গল করুন, এটাই চাই। তাই সবাই ভালো থাকুন। যাক, আর লাইভে তাড়াতাড়ি চলে আসুন, কারণ এখানেরও সময় হয়ে গেছে, আমারও সময় হয়ে গেছে, তাই তাড়াতাড়ি চলে আসুন সকলে।